আসসালামু আলাইকুম। তো দুবাইতে যদি দুবাই ট্যাক্সি চালান তো রোজার দিনেও যেই টার্গেট, ছুটির দিনেও সেই টার্গেট, আবার ওয়ার্কিং ডেতেও সেই টার্গেট, ইভেন ঈদের দিনেও সেম টার্গেট। আপনাকে প্রতিদিন কাজ করা লাগবে, কোনো ছুটি নাই। ছুটি আছে যেদিন হয়তো বা আপনার গাড়িটা সার্ভিসিংয়ে থাকবে, আপনার গাড়ি যদি আপনার ডিউটি টাইমের ভিতরে গাড়ি না বের হয় তাহলে হয়তো বা আপনি ছুটি পাবেন, আর যদি আপনার গাড়িটা টাইমের ভিতরে বের হয়ে যায় তাহলে হয়তো বা আপনাকে ছুটি দিবে না। আর কোম্পানির তরফ থেকে মাসে দুই দিন ছুটির সিস্টেম চালু করছে। ছুটিগুলোর সিস্টেম হচ্ছে এরকম যে যেই দিন আপনার ছুটি সেই দিন আপনার গাড়িটা কোম্পানিতে জমা করা লাগবে। কোম্পানিতে জমা করলে দেখা যাচ্ছে যে আপনার গাড়িটা আরেকজনকে দিয়ে দিবে। আরেকজনকে দিয়ে দিলে কি হয় যে সে হয়তো বা তার ইচ্ছা মতো ডিউটি করবে। তার কাছ থেকে যদি আপনি ফোন নাম্বার নিয়ে গাড়িটা ধরতে পারেন তাহলে তো পারলেন, আর যদি ধরতে না পারেন তো দেখা যাচ্ছে যে সে আবার কোম্পানিতে জমা করলে আরেকজনকে দিয়ে দিবে। তো দেখা যায় যে গাড়ি ধরতে দুই থেকে তিন দিন সময় লেগে যায়, এজন্য কেউ ছুটি কাটায় নেয়, ডিউটি করে। তবে হ্যাঁ, বছরে হয়তো বা দুই দিন, ঈদের দুই দিন, এই দুই দিন হয়তো বা যদি ছুটি থাকতো তাহলে হয়তো বা ভালো হতো, যে যার ইচ্ছা ডিউটিতে যাবে, যার ইচ্ছা নাই ডিউটিতে যাওয়ার সে যাবে না। হয়তো বা অনেকেই ডিউটিতে যাবে, কারণ যে ঈদের দিন ইনকাম খারাপ হয় না, ভালোই হয়। তো আমাদের কোম্পানিতে বছরে দুই মাস ছুটি আছে, পঞ্চান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে। যদি আপনি এক বছরের ভিতরে যান বা এক বছর পর যান তাহলে হয়তো বা আপনি লিভ ব্যালেন্স পাবেন আঠারোশো দেরাম। আর যদি আপনি দেড় বছরের পরে যান, দুই বছরের মধ্যে, তাহলে আপনি লিভ ব্যালেন্স পাবেন ছত্রিশশো দেরামের মতো। অন্যান্য কোম্পানিগুলোতেও এভাবে লিভ ব্যালেন্স দেয়, কিন্তু অন্যান্য কোম্পানিগুলোর আবার ছুটি দুই বছর পর পর। আমাদের যেমন এক বছর পর পর ছুটি, পঞ্চান্ন দিন থেকে ষাট দিন, কিন্তু অন্য অন্য কোম্পানিগুলোতে আবার দুই বছর পর পর ছুটি। তো হয়তো বা দুবাই আসা বলতেই আমরা দুবাই ট্যাক্সি দুবাই ট্যাক্সি করি। তো দুবাই ট্যাক্সি যেহেতু বড় একটা কোম্পানি, বেশিরভাগ মানুষ দুবাই ট্যাক্সিতেই আসে, কিন্তু আরও অন্য অন্য কোম্পানি আছে, যেমন পাঁচ ছয়টা কোম্পানি আছে, কাশ taxi, Arabian taxi, national taxi, metro taxi, এইভাবে পাঁচ ছয়টা কোম্পানি আছে। তো ওইগুলার আবার ভিসার খরচ বেশি, দুই বছরের ভিসা তিন সাড়ে তিন হাজার দেরামের মতো খরচ হয়। আবার আমাদের অবশ্যই এই ভিসার দিক থেকে অপরচুনিটি আছে যে আমাদের ভিসাতে মাত্র সাড়ে বারোশো দেরামের মতো খরচ হয়। তো প্রত্যেকটা জিনিসের ভালো দিক খারাপ দিক দিক আছে। কোনো কোনো কোম্পানিতে হয়তো বা ছুটি দেরিতে দেয়, আবার অন্যান্য সিস্টেমগুলো হয়তো বা একটু ভালো আছে। তবে প্রায় সব কোম্পানিতেই সিস্টেম মোটামুটি সেম সেম মিটারের সিস্টেমগুলো সেম, কিন্তু টার্গেট হয়তো কম বেশি আছে। তবে দুবাই ট্যাক্সিতে দুবাইয়ের যেই কোম্পানিরই ট্যাক্সি চালান না কেন ইনকাম মোটামুটি করতে পারবেন, কিন্তু ওই যে টেনশান একটু পেরেশান আছে কমিশনের কাজ। আর কমিশনের কাজে যেই কাজই করেন না কেন, পৃথিবীর যেখানে যাই করেন না কেন, টেনশান আছেই। তো এইটা যেহেতু রমজান মাস, কাজকাম খুবই কম, হয়তোবা এই মাসে আমার মনে হয় যে বেশিরভাগ ড্রাইভার ভাইয়েরা টোয়েন্টি ফাইভ পার্সেন্টেজ করবে। টোয়েন্টি ফাইভ পার্সেন্টেজ করলে হয়তো বা পঁচিশশো দেরামের মতো স্যালারি পাবে, কিন্তু এগারোশো বারোশো দেরাম আবার খরচই হয়ে যাবে, রুম ভাড়া বা খাওয়া দাওয়া সব কিছু মিলায়। রোজার মাসে একটু খরচ বেশি হয়, তো সেক্ষেত্রে হয়তো বা বারো তেরোশো দেরামের মতো খরচ হয়ে যেতে পারে, আর হয়তো বা হাজার বারোশো টাকা দেশে পাঠাতে পারবো। অনেকে হয়তো বা আছে থার্টি বা থার্টি ফাইভ করে, কিন্তু বেশিরভাগই টোয়েন্টি ফাইভ, কারণ যে রমজান মাসে কাজ কাম একটু কম থাকে। আর বিশ তারিখের পর থেকে স্কুল যেহেতু দশ পনেরো দিনের জন্য ছুটি হয়ে যাবে, প্রচুর পরিমাণে লোক দেশে হয়তো বা ঈদ করতে যাবে। তো যাই হোক, আমার এই ভিডিওটি এ পর্যন্ত। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, যাতে করে এরকম ভিডিও আরও নিত্য নতুন সামনের দিকে আপনাদেরকে উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।